এই জাকির, আর কয়জন আছে?
স্যার, আর দুইজন আছে।
পাঠায় দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। তো তোমরা দুইজন কে কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছো?
স্যার, আমি মেট্রিক পাস করছি।
স্যার, আমি 10 পাস।
তোমার সার্টিফিকেটটা দেখি। তোমার রেজাল্ট তো মাশাআল্লাহ ভালোই। তা চাকরিটা তোমার কেন দরকার?
স্যার, আমি পরিবারের বড় ছেলে, আমার পরিবারের হাল ধরাটা খুবই দরকার, সেই জন্য আমার চাকরিটা অনেক দরকার।
বুঝছি। এই তোমার সিভিটা দেখি।
স্যার নেন।
এই তোমার সিভির কি অবস্থা? এটা এমন হয়েছে কেমনে?
স্যার, মাথার উপর থুইছিলাম তো এ দূর কাটি ফেলাইছে।
তো এইটাই নিয়ে আসা লাগবি, একটা ভালো ফটোকপি নিয়ে আসতে পারো নাই?
স্যার, টাকা পয়সা নাই তাই ফটোকপি আনি পারিনি।
ও আচ্ছা, তো চাকরিটা তোমার কেন দরকার বলো?
স্যার, বিড়ি খাওয়ার টাকা নাই তো তাই চাকরিটা আমার দরকার।
এই ছেলে, তোমার বিড়ি খাওয়ার জন্য কেউ চাকরি দিব? তুমি কার ছেলে? তুমি তো একটা বেয়াদব, তুমি আমার সামনে এসব কথা বলতেছো।
স্যার, নেশা উঠলে মাথা ঠিক থাকে না।
এ এরে নিয়ে আইছে কে? এরে নিয়ে আইছে কে?
স্যার, স্যার আমার ভুল হয়েছে স্যার, স্যার আমাকে ক্ষমা করে দেন স্যার।
এই তুমি বলো, বৃষ্টি কাকে বলে?
স্যার, আকাশ থেকে যে ফোঁটায় ফোঁটায় পানিটা পড়ে ওকে বৃষ্টি বলে।
আচ্ছা তুমি বলো, পরিবেশ কাকে বলে?
স্যার, পরিবার নিয়ে পার্কে ঘুরতে যাওয়াকে পরিবেশ বলে।
Control.
আচ্ছা তুমি যে এটা বললা, এটা কোন বইয়ে লেখা আছে?
স্যার, এটা আমার বই লেখা আছে, আমি অনেক দূর পড়াশোনা করছি।
তুমি কতদূর লেখাপড়া করছো দেখলেই বোঝা যায়। আচ্ছা, আমাদের জব তো মার্কেটিং জব। ধরো তুমি চাকরিটা পেয়ে গেছো, এই কলমটা একটা পণ্য, এই পণ্যটা আমার কাছে বিক্রি করে দেখাও।
স্যার, এই কলমটা কোম্পানির প্রচারের সাথে আপনাকে 25% ডিসকাউন্টে দেওয়া হবে, আপনি কি কলমটা নেবেন?
না, নেব না। এ জাকির, এ তুই কোনে রে? এ তুই কারে মারছস?
স্যার, আপনি এত চিৎকার করেন কে? আপনি তো পণ্য বেচতে করলেন, আমি পণ্য বেচলাম।
তুমি আমার পণ্য বেচা শিখাও তো চাকরি হবে না, যা।
স্যার, স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমাকে মাফ করে দেন।
আচ্ছা তুমি তো জানো এটা আমাদের মার্কেটিং এর পণ্য, মার্কেটিং কাজ, তো আমাদের অনেক টাকা পড়ে আছে, এই টাকাটা তুমি উঠাবা কেমনে?
স্যার, প্রথমে আমি ভালোভাবে চাবো, এরপর যদি দোকানদার টাকা না দেয় তাহলে আমি আইনের সহযোগিতা নেব।
ठीक है।
গুড। এই তুমি কেমনে টাকাটা তুলবা বলো?
স্যার, তাহলে আমি প্র্যাকটিক্যালে দেখাই। চলো, টাকা বের কর, টাকা বের কর, টাকা দে, টাকা দে, টাকা দে।